আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত দুই তিন দিন অনেক বৃষ্টি হইতেছে, আর ঝুমমারা বৃষ্টি, তো আমার বাগান কি অবস্থা সেটাই আপনাদেরকে দেখাবো, আসেন। এই যে গাছের গোড়া মাটি দিছিলাম, মাটিগুলো সরে গেছে। মাটিগুলো আসলে আরো আগে দেওয়া লাগছিল, কিন্তু আমি আরো আগে দিতে পারি নাই, লোকজন পাই নাই, এই কারণে দিতে পারি নাই। আর এটা তো একেবারে সরে গেছে, সরবি গাছের গোড়া মাটিগুলো একেবারে সরে গেছে, আবার নতুন করে দিতে হবে। বৃষ্টি দিনে একই অবস্থা, কয়েকদিন পরে তো এখানে পানি থাকবে। আমি আসতেছি আর আমার সাথে সাথে দেখেন ওই যে হাঁসের বাচ্চাগুলো আসতেছে। এই পাশে চীন হাঁস পানি পাইছে, পানি পাইলে ওনারা খুশি, খুব খুশি। শুকনা এই কারণে মোরগ এসে পড়ছে। দেখেন মাটিগুলা সইরা ভিজা বালু মাটি তো কি পরিমাণ দেবে গেছে মাটিগুলো। আবার দিতে হবে গাছের গোড়া মাটি, কাপড় দিয়ে দিছি তাও মাটি চলে যাবে। আমার সিম গাছ কাইটা ফেলছি, জানলা থেকে নামিয়ে ফেলছি সব। এই যে সিম আসছিল, এখন আবার নতুন করে গাছ বানিয়ে দিচ্ছি। এটা হলো সরষে গাছ, এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আর এখানে পুঁই শাক, এই যে পুঁই শাকটা অনেক বড় হয়েছে, এগুলো পানির দিন ভালো হয়। এই গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর কচু শাকের অভাব নাই, এই দেখেন আমার খেতে কচু শাকের অভাব নাই। কচু শাক খাইতে হবে, একদিন খাবো। কয়েকদিন পরে আর আমার বাগানে আসা যাবে না, কারণ এখানে পানি থাকবে, ঝোঁক থাকবে। এখন শুকনার সময় একটু দেখে ফেলি। দেখেন এই এই গাছটা চিনেন কিনা আপনারা? টেহামালকি গাছ। আমার দাদু বলতো টেহামালকি। এই গাছের রস খাইলে নাকি পেটে ব্যথা কমে, আসলে কি সত্যি? আর এই যে দেখেন আমার হাতে যে রং, এটা হলো মেহেদি, পাতা মেহেদির রং। এই যে কচু শাক হয়ে গেছে, সুন্দর লতাও হয়ে গেছে। এই যে লতা, কয়দিন পরে লতা খাওয়া যাবে। আর দেখেন নারকেল গাছ বুনছিলাম কয়দিন আগে, যে গাছের চারা আনছিলাম বুনছিলাম, নতুন গাছ একবারে মাটি সরে কি হয়েছে। এগুলো আবার মাটি দিয়ে দিতে হবে সম্পূর্ণ গাছের গোড়া। আর কই কি পরিমাণ ডাবে দেখেন, বালু মাটি ডাইবা ডাইবা কি হয়েছে। আর ওই যে আমার হাঁসে গোসল করতেছে, কত সুন্দর লাগে না? আসলে গ্রামের বাড়ি এই জন্য সুবিধা, কেন শাকসবজি খাইতে পারি, যখন যেটা বুনি তখন এটা হয়, শাকসবজি চিন্তা হয় না, নিজে করি নিজে বুনি খাই। এই যে দেখেন কচু শাক, কদিন পরে কচু হবে, এখনো খাইতে পারবো কচু শাক, কিন্তু লতা হয়েছে দেখেন কত লতা, এই যে লতা। এই হলো গ্রামের বাড়ির সুবিধা। আর বড় বাড়ি থাকলে তো কথাই নাই, ফল ফুল সবকিছু গাছ বোনা যায়, খাওয়া যায় ইচ্ছা মতো। এখন আমার মুরগিরা কই থাকে, ছাইরা দিলে আর কথা নাই, বাগানের ভিতরে আইসা এই জায়গায় জায়গায় বসে থাকে। ও যে জানলার উপরে দেখেন। আর ওদিকে তো আমার চীন হাঁস, আমি যখন আসি তখন আমার সাথে সাথেই আসে। এই যে দেখেন, আর ওই যে দেখেন মুরগি কই উঠছে। এই যে দেখেন কচু শাক, লতাও হয়েছে। আজকে লতা উঠাবো না, আজকে শুধু কচু কেটে নিব, শাক রান্না করব। এই যে অনেক কচু দেখেন, কচু খেলে কি শরীরে রক্ত পরিষ্কার হয়? তাই তো আমরা কচু খাবো। এই যে দেখেন লতা, কত বড় বড় লতা। আজকে লতা উঠাবো না, অন্য আরেকদিন লতা উঠাবো। এটা আমার কচু ধোয়া কোটা শেষ। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব, আর রসুন তো দিতে হবে, বাগার দিব। চিকন করে কেটে নিচ্ছি, এগুলো বাপ দিয়ে ফালাইতে হইব, তারপরে বাজি করব। কচুগুলো আগে বাপ দিয়ে নিতেছি, দেখেন এক ডেক হয়ে গেছে। কই মাছ অবশ্যই পরে বাজবো। এই যে আমার কচু বাজি করা হয়ে গেছে। বিলম্বে দিতে একটা কাইটা, যাতে করে গলা না ধরে। কচু শাক আবার খাইলে গলা ধরে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।